এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা একটা মারাত্মক বিষয়। শান্তনু, আমার স্বামী হাতছাড়া হয়ে যাচ্ছে। তা হাতছাড়া হয়ে কোথায় যাচ্ছে? না অন্য একটা মহিলার কাছে যাচ্ছে। কিছু একটু করুন। আমি কেঁদে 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 এখন চোখের জল শুকিয়ে গেছে, ঘর সংসার তছনছ, ছেলে মেয়ে বড় হচ্ছে, এর মধ্যে স্বামী ফুরুত। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি করে জানলেন যে আপনার স্বামী ফুরুত? তখন মহিলা বললেন যে সন্দেহ করছি। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু সন্দেহ কিন্তু সত্যি সত্যিই ঘটে, আর কিছু সন্দেহ কিন্তু শুধুমাত্র সন্দেহই থেকে যায়। তার স্বামীটি হয়তো নিপাট ভদ্রলোক, কিন্তু তার স্ত্রী তাকে এতটাই চোখে হারাতে থাকেন যে স্বামীর বিবাহিত সম্পর্ক ভাঙতে বসে, অথচ কেউর কোনো দোষ নেই। একজনের একটাই অসুবিধা, সন্দেহবাতিক। তা সন্দেহবাতিকই হোক বা অসন্দেহবাতিকই হোক, আপনি দুভাবেই এর ফল পাবেন। অর্থাৎ আপনি বুঝতে পারবেন বেশ যে আপনার স্বামী সত্যি সত্যি কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে কিনা। আর অনেকের আছে যে তিনি একজন মহিলার প্রতি, বাইরের কোনো একজন, কারুর স্ত্রী হোক সে বা কারুর কোনো এমনি মানে অবিবাহিত কোনো মহিলার প্রতি হোক, বা এরকম যদি কোনো সম্পর্ক থেকে থাকে সেটা একজনের প্রতি। আবার অনেকের আছে মাল্টিপল চয়েস, অর্থাৎ স্বামী অনেক মহিলার প্রতি আসক্ত। সেক্ষেত্রে স্ত্রীর কিন্তু অবস্থা খুব সঙ্গীন। আমাকে এসে বলেন যে শান্তনুদা একজন নয়, চার পাঁচজন আছে, আমি কত নাম বলবো আপনাকে, বলুন এমন কিছু করুন যাতে করে তার আর এই মহিলা মহিলা ব্যাপারটা যেন তার থেকে চলে যায়।
বেশ, আজকে সেই নিয়ে আলোচনা করব, স্বামীর বিবাহিত সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক কিভাবে আপনি নষ্ট করবেন বা কিভাবে আপনি এই যে কষ্টটাকে বুকে বয়ে নিয়ে বেড়াচ্ছেন সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন। দারুণ একটা টপিকস, অনেকেই জানতে চান। তা 2014 সাল থেকে আমি প্রচুর ভিডিও নানা রকম সম্পর্কে ছাড়ি। আজকে স্বামী বলবো, হয়তো দুদিন পরে বলবো স্ত্রীর বিবাহিত সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক। এর আগে আমি বলেছি, যদিও আমার ভিডিও আছে, স্ত্রীর বহির্ভূত সম্পর্ক বা তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, সেটাকে কি করে আটকাবেন, এর সম্পর্কে আমার ভিডিও আছে। তা অতি অবশ্য ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশন অলে নিয়ে গিয়ে সেট করে দিয়ে অন করে দেবেন, ব্যাস। তাহলে নতুন নতুন খবরাখবর, ভিডিওর খবর আপনার কাছে চলে যাবে। যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান তারা অতি অবশ্য এই যে নাম্বারটি আমার উপরে রয়েছে 9874332016, এখানে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে বলবেন যে লিখবেন, শান্তনুদা আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী 70 পাতার আপনার অমূল্য কুষ্টিটি খুঁজিয়ে জীবনের একটা জিপিএস তৈরি করে দিন আমাকে, তাহলে date of birth, time of birth, place of birth এবং নাম দিয়ে দিয়ে আমার এক্সিকিউটিভের সঙ্গে আপনারা সম্পর্ক করে নেবেন। যারা কলকাতা চেম্বারে এসে আমাকে দেখা করতে চান তারা অতি অবশ্যই এই যে নাম্বারটি আছে 9830143048, এই নাম্বারে অতি অবশ্য সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমার ভালো লাগবে, আপনাকে দেখতে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করব এবং যতটা পারি প্রাণও ভরিয়ে তৃষা হরিয়ে আমি আরও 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 প্রাণ আপনাকে এনে দেব। এবার আসছি যে anandadarshan.com, আপনারা জানেন আমার একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা বই কিনতে পারেন। আমার তান্ত্রিক বইগুলো অনেক অল্প পয়সায় পেতে anandadarshan.com, ANANDADARSHAN, anandadarshan.com, anandadarshan.com আপনারা ঢুকে গিয়ে তান্ত্রিক বুকসে আপনারা ক্লিক করে ওখান থেকে সরাসরি বই কিনে নিতে পারেন। অতি অবশ্যই 7 দিনের মধ্যে আপনার দোরগোড়ায় আমি বই পৌঁছে দেবো।
স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী জীবনের একটা জিপিএস। 2048 সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবন জানতে হবে তো আপনাকে। চাকরি পাবেন তো, বিয়ে হবে তো, পড়াশোনাটা কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, কিভাবে নানা সমস্যা থেকে আপনি বাঁচবেন, সব উত্তর পেয়ে যাবেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। এটা আপনার জীবনের একটা অ্যাসেট। 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনারা নানা ধরনের জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, তার সঙ্গে আপনার সারা জীবনের পথ চলার গাইডেন্স স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। টাকা, শেয়ার, সম্পদ, সম্পত্তি এগুলো আদৌ হবে তো, বা হলেও বা কবে হবে, বা না হলে কি করা যেতে পারে, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
2048 সাল পর্যন্ত আপনার জীবনের এটা একটা জিপিএস। তাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেতে এক্ষুনি অর্ডার করুন। সকাল 11টা থেকে বিকেল 6টার মধ্যে এই নাম্বারে 9830143048। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের লিখে জানাতে চান 9874332016। আপনারা জানতে পারবেন কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে পারবেন। এটা আমরা দুভাবে প্রোভাইড করি। এক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পিডিএফ এর মাধ্যমে আমরা আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পাঠিয়ে দেব।
এছাড়াও যদি কখনো কোনো বিপদ আপদে পড়েন, কোনো অসুবিধায় পড়েন, আপনারা অতি অবশ্যই আপনারা ওই স্পট থেকে আমাকে স্মরণ করবেন যে শান্তনুদা, আমি খুব বিপদে পড়েছি, খুব অসুবিধায় পড়েছি, আমাকে একটু উদ্ধার করুন। দেখবেন একদম মিরাকেলি আপনি রেজাল্ট পাবেন এবং আপনি সেই বিপদ থেকে খুব তাড়াতাড়ি উতরে যাবেন। এটা একদম 100% গ্যারান্টেড। তাতে কোনো পয়সা লাগে না, শুধু আমাকে একটু স্মরণ করবেন, আমার মুখটা মনে করবেন, আমার অ্যাপিয়ারেন্সটা মনে করবেন, আমাকে একটু স্মরণ করবেন, আপনারা বিপদ থেকে উদ্ধার পেয়ে যাবেন। এবারে বলছি যে এই যে প্রতিকার, এই যে স্বামীর বিবাহিত সম্পর্কের প্রতিকার, তাদের জন্য যাদের স্বামী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছেন, এগুলো কিছু ভারতীয় তান্ত্রিক প্রতিকার যেগুলো কোনো মন্ত্র সাধনা, নির্দিষ্ট পূজার পদ্ধতি বা অন্য কোনো তান্ত্রিক সাধনার প্রয়োজন ছাড়াই করা যায়। তা সেই সম্পর্কে একটু আলোচনা করেছি। মনটা আমার দিকে রাখবেন, ধ্যানটা আমার দিকে রাখবেন, আর কানটা আমার দিকে রাখবেন। এই প্রতিকারগুলো পরস্পরের থেকে আলাদা আলাদা, যে কোনো একজন বা উভয় প্রতিকারই স্ত্রীরা করতে পারেন, কারণ এগুলো অত্যন্ত সোজা জলের মতো একটা কাজ। প্রথম প্রতিকারটা বলছি, মন দিয়ে শুনুন। পরে যদি কোনো বুঝতে অসুবিধা হয় ভিডিওটি চালিয়ে চালিয়ে বারবার শুনে নিয়ে তারপর লিখে নিয়ে তারপর প্রতিকারটি করলে সব থেকে বেশি ভালো হয়। আর ভিডিওটি অতি অবশ্য বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিতে ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। এই যে প্রথম প্রতিকারটি আমি বলছি, প্রতিকারটি করতে হবে রবিবার রাতে। যেসব নারীর স্বামী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত, তাদের নিজের ঘরে স্বামীর শোবার বিছানার পাশে প্রতিদিন যেটা আপনি ব্যবহার করেন সেই ব্যবহৃত সিঁদুর একটুখানি তোষকের নিচে ছড়িয়ে রাখবেন। পরদিন সকালে স্বামীর পাশ থেকে, অনেক সকালে 4টে 4টে নাগাদ স্বামীর পাশ থেকে স্নান সেরে আপনি সেই বিছানার পাশ থেকে সামান্য একটু সিঁদুর তুলে নিয়ে তার নিজের সিঁথিতে আপনারা পরে নিন। সিঁদুর লাগানোর সময় পার্বতী মাতার নাম বলে 7বার বলুন যে আমার স্বামী অমুক চন্দ্র তমুক, যেন অন্য বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে পুরোপুরি বেরিয়ে যায়।
ফার্স্ট টোটকা। দ্বিতীয় টোটকাটির কথা আসছি, রাতে শোবার আগে স্বামীর ঘরে একটা ট্যাবলেটের কর্পূর, আজকাল কর্পূরের মতো করে মানে ট্যাবলেটের মতো করে কর্পূর পাওয়া যায়, সেটা স্বামীর ঘরে রাতে শোয়ার আগে জ্বালিয়ে দিতে হবে। এই প্রতিকার যে কোনো দিন করা যায় এবং এটি শুধু একবার পূর্ণ বিশ্বাস নিয়ে করতে হবে। দ্বিতীয় প্রতিকার। তৃতীয় প্রতিকারের হচ্ছে বিকল্প পদ্ধতি, এগুলো সবই স্বামী যার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত আছে সেই নারীর নামের প্রতিটি অক্ষর, আপনারা জানেন পদ্মবীজ বলে একটা জিনিস দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়, পদ্ম ফুলের বীজ, তার মধ্যে নামের প্রতিটি অক্ষর, ধরুন তার নাম হচ্ছে তপতি সেন, হ্যাঁ, তো তপতির ত লিখবেন একটা পদ্ম ফুলের বীজের উপরে কালো কালি দিয়ে, তারপরেরটা হচ্ছে প লিখবেন, তারপরেরটা তয় দীর্ঘি লিখবেন, তারপরেরটা হচ্ছে তার দন্তেশ্বয় একার লিখবেন, তারপরেরটা তো হচ্ছে ন লিখবেন। এই যে এটা একসঙ্গে করে আপনারা সেই সব যে পদ্মবীজগুলো আপনারা পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দিতে দিতে বলবেন আমার স্বামীর সঙ্গে অমুক নামের নারী একদম সম্পূর্ণভাবে বিবাহ বিচ্ছেদের অবস্থা যেন তৈরি হয়ে যায়, বিবাহ বিচ্ছেদ বলি সরি, তার সঙ্গে অবৈধ সম্পর্ক যেন বিচ্ছেদ হয়ে যায়, এই বিচ্ছেদটা যেন অতি অবশ্যই হয়, এটা আপনারা বলবেন। এই প্রতিকারগুলো যেগুলো বললাম, তিনটে প্রতিকার বিশ্বাস এবং নিষ্ঠার সঙ্গে করলে ফলদায়ক থাকবেনই, ফলাফল পাবেনই, হাতে নাতে ফলাফল পাবেন। বৈদিক তন্ত্র অনুসারে জন্মকালের গ্রহ নক্ষত্রগুলি ব্যক্তির জীবনে গভীর প্রভাব ফেলে। এই গ্রহ এবং নক্ষত্রগুলো ব্যক্তির আচরণকে প্রভাবিত করে এবং অনেক সময় তার মনকে বিবাহ বহির্ভূত সম্পর্কের দিকে পরিচালিত করে, extramarital অ্যাফেয়ারের দিকে। যদি আপনি কারো জন্মছকে বিবাহ বহির্ভূত সম্পর্কের ইঙ্গিত খুঁজে পেতে চান তাহলে অতি অবশ্যই কিন্তু আমার চেম্বারে আসতে হবে। 9830143048 এই নাম্বারে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে আসবেন বা এসে আপনার সমস্যার কথা জানাবেন। আমি চেষ্টা করব আপনাকে এই অসুবিধা থেকে, এই সংকটময় পরিস্থিতি থেকে রিলিফ দেওয়ার জন্য।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত, নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। শান্তনু বন্দ্যোপাধ্যায়ের লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
এবং এটা একটা জিনিস মাথায় রাখবেন সম্পর্কের, এই যে তিনটে টোটকা আমি বললাম, এর মধ্যে একটা হচ্ছে, আমি লাস্টেরটা আপনার হয়তো বুঝতে সুবিধা হয়েছে কিনা জানি না, পদ্মবীজ বলে একটা জিনিস দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়, সেটাকে মাখানা বলে। মাখানা আপনারা শুনেছেন। মাখানা এমনি তৈরি করা অবস্থায় বিভিন্ন মলে পাওয়া যায়, কিন্তু পদ্মবীজটা দশকর্মা ভাণ্ডার থেকে আপনাকে কিনতে হবে। পদ্মবীজের উপরে ওই যে নারী যে আপনার স্বামীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত রয়েছে, তার নামের প্রত্যেকটা অক্ষর আলাদা আলাদা করে এক একটা লিখে একসঙ্গে কিন্তু ওই পদ্মবীজগুলো পুড়িয়ে বলতে হবে যে আমার স্বামীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক অমুক মহিলা, সে যেন পুরোপুরি বিচ্ছেদ হয়ে যায়। বোঝাতে পারলাম? ভালো থাকবেন বন্ধু। আর অতি অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও আরও অনেক কান্নাকাটিতে একদম ভিজে যাওয়া মহিলারা তাদের সুন্দর সংসার তাদের বজায় রাখতে পারেন, তাদের বদ স্বামীদের থেকে তার নিজের সংসারটাকে যেন সুন্দর করে বাঁচিয়ে রাখতে পারেন। বেশি বেশি করে এটা মনে রাখবেন যে আপনি কোনো মতেই আপনার স্বামীকে ছাড়বেন না যদি এরকম ধরনের কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে তিনি বাজে শারীরিক সম্পর্কে জড়িয়ে থাকেন। ভালো থাকবেন বন্ধু, আমি আছি, ভয় কি? নমস্কার।